বন্ধুরা, অসাধারণ আরও একটি খবর নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কয়েকদিন আগেই একটা খবর আপনাদেরকে দিয়েছিলাম যে বৃহস্পতির চাঁদ ইউরোপায় একটি মিশন করতে চলেছে নাসা ইউরোপা ক্লিপার মিশন, এবং সেখানে আপনি আপনার নাম নথিভুক্ত করতে পারেন, বোতলবন্দি করতে পারেন এবং পাঠিয়ে দিতে পারেন সেই ইউরোপা ক্লিপার মিশনের মহাকাশযানের সাথে সেই সুদূর একটি দূরবর্তী উপগ্রহতে। আর এবার চাঁদে নাম পাঠানোর অসাধারণ সুযোগ এনে দিল নাসা। কিভাবে? আগে এই ভিডিওটা দেখে নিন, তারপর কিভাবে আপনি আপনার নাম নথিভুক্ত করবেন লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাবো। দেখে নিন এই ভিডিওটা সবার আগে। যদি কাগজে লেখো নাম, কি হয় তা মান্না দে তার গানে আমাদের জানিয়েছেন, কিন্তু নাম যদি চাঁদে লেখা থাকে, তেমন সুযোগই দিচ্ছে এবার নাসা। তবে ঠিক চাঁদে নয়, চাঁদের মাটিতে পা রাখতে চলা ভাইপার নামের রোভারে আপনিও পাঠাতে পারেন আপনার নাম। পনেরোই মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সেই সুযোগ রয়েছে। পরে সমস্ত নাম বুকে নিয়ে চাঁদের দক্ষিণ মেরুতে নামবে ভাইপার দু হাজার চব্বিশ সালেই। উল্লেখ্য, এই যান যেখানে নামবে সেখানেই মানুষবাহী যানও পাঠাবে নাসা। বৃহস্পতির বরফাবৃত উপগ্রহ ইউরোপাগামী ইউরোপা ক্লিপার মহাকাশযানে সাধারণ মানুষকেও নিজের নাম পাঠানোর সুযোগ করে দিয়েছিল নাসা। এবার সুযোগ চাঁদে নাম পাঠানোর। কিন্তু কিভাবে পাঠাবেন আপনার নাম? সেজন্য যেতে হবে একটি ওয়েব অ্যাড্রেসে, যেটি আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিলাম। এরপর সেখানে গিয়ে নাম ও পিনকোড যোগ করে সাবমিট করলেই জমা পড়ে যাবে আপনার নাম। কেবল তাই নয়, মিলবে একটি বোর্ডিং পাসও। এই ভার্চুয়াল পাস থেকে যাবে প্রেরকের কাছে স্মারক হিসাবে। নাসার এক আধিকারিক নিকোলা ফক্স বলেছেন, একবার ভাবুন, আমাদের নামগুলো ভাইপারের সঙ্গে হেঁটে বেড়াবে চাঁদের দক্ষিণ মেরুতে, যখন সেটি সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করবে, যা আমাদের চাঁদের ইতিহাস ও পরিবেশকে আরও ভালো করে বুঝতে সাহায্য করবে। যেখানে এরপর নভোচারীদের নিয়ে নামবে আর্টেমিস থ্রি, সেখানে ভেসে বেড়াবে আমাদের নাম। ডেসক্রিপশানে লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, আপনারা ক্লিক করবেন আর প্রবেশ করে যাবেন সেই সাইটে। আমি আপনাদেরকে দেখাই ডেমনস্ট্রেশন দিয়ে যে কিভাবে আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। আমরা চলে এসেছি ভাইপার মিশনের সেই সাইটে। আমাদের লিঙ্কটাকে ক্লিক করে আর এখানেই দেখতে পাচ্ছেন Viper mission fly your name to the moon, এবং এখানে লেখা আছে গেট বোর্ডিং পাস। আচ্ছা, এখানে আমি কিন্তু নাম নথিভুক্ত করে ফেলেছি, আর এখানে দেখতেই পাচ্ছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার একষট্টি জন তাদের বোর্ডিং পাস পেয়ে গেছে, মানে তাদের নাম পৌঁছে যাবে যখন যাবে। আর তাই আমি আমার নামটা দিতে পারবো না, আমি একটা কাজ করি, আমাদের চ্যানেলের নামটা এখানে পাঠিয়ে দিই। তো সেক্ষেত্রে আমি এখানে ফার্স্ট নেমে দেবো travel, T R A V E L, এবং এখানে লাস্ট নেমে দেবো shooters, S H double O T E R S. Okay, আচ্ছা পিনকোড, অনেকে আমাকে প্রশ্ন করে যে পিনকোড কোথায় পাবো। সিম্পল ব্যাপার, আপনাদের বাড়িতে যে চিঠি আসে কিংবা ইলেকট্রিক বিল আসে তাতেই তো আপনার বাড়ির অ্যাড্রেস লেখা, তার নিচেই পিনকোড থাকে। তো আমার বাড়ির পিনকোড হচ্ছে সাত শূন্য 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 আট দুই, এটা আমার কলকাতার। এবং তারপরেই শুধুমাত্র আপনাকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করার পর এখানে একটু সময় নেবে এবং দেখুন তারপরে আপনার বোর্ডিং পাস এসে গেছে। এই যে Travel Shooters, এর আগে আমি আমার বোর্ডিং পাস পেয়েছি, সেখানে সন্তু দত্ত লেখা ছিল আমার নাম, আর এখানে আমি পেয়ে গেলাম বোর্ডিং নাও এবং Travel Shooters. ট্রাভেল শুটার্সের নামও কিন্তু নাসার তরফ থেকে পৌঁছে যাচ্ছে চাঁদে, এবং আমার নামও তো পৌঁছে যাচ্ছে, আপনাদের নামও যেন পৌঁছে যায় আগামী দিনে। এবং এই যে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের নাম পৌঁছে দিন। তো ডেমনস্ট্রেশন করে, লাইভ ডেমনস্ট্রেশন করে আপনাদের দেখালাম পুরো বিষয়টা। আশা করি আপনারা এবার আপনাদের নাম পাঠিয়ে দেবেন চাঁদে। এর আগে তো বৃহস্পতির চাঁদ ইউরোপায় পাঠিয়েছেন, এবার পৃথিবীর চাঁদ, আমাদের প্রিয় চাঁদ মুনে পাঠিয়ে দিন আপনাদের নাম। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।